ভবিষ্যতে পৃথিবীতে এলিয়ানে ভর্তি হয়ে যায়। সমস্ত এলিয়ানরা মানুষদেরকে মেরে পৃথিবীকে দখল করে নিতে চায়। মানুষেরা কী করবে? এলিয়ানদের হাতে মারা পড়বে না নিজেদের শেষ লড়াইটা লড়ে পৃথিবীকে এলিয়ান মুক্ত করবে? তাহলে শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এক্সপ্লেন করব the tomorrow war movie. মুভিটা নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। মুভির শুরুতে ড্যান নামে একজন লোককে দেখানো হয়, যে কিনা তার পরিবারের সঙ্গে খুব খুশিতেই বসবাস করত। ওর বাড়িতে ক্রিসমাস পার্টি ছিল। সেই পার্টিতে ওর সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই উপস্থিত ছিল আর ওরা সকলে মিলে বসে ফুটবল ম্যাচ দেখছিল। সেই ফুটবল ম্যাচ দেখার সময় ওরা হঠাৎই কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করে। যেই মাঠে ফুটবল খেলা হচ্ছিল সেই মাঠে হঠাৎই একটা পোর্টাল খুলে যায়, যা দেখে ওরা সকলে তো অবাক হয়ে যায়, কারণ এরকম জিনিস তো ওরা আগে কখনো দেখেইনি। আর সেই পোর্টালের মধ্যে থেকে কতগুলো মানুষ নেমে আসে। সেই অস্ত্রধারী মানুষদেরকে দেখে সকলে তো খুব ভয় পেয়ে যায়। তখন সেই মানুষগুলো বলে, তোমরা আমাদেরকে ভয় পেও না, আমরা ভবিষ্যৎ থেকে এসেছি, আমরা তোমাদেরই কারোর ছেলে মেয়ে, ভবিষ্যতের সন্তান, আমরা পৃথিবীকে রক্ষা করার জন্য এখানে এসেছি। ভবিষ্যতে পুরো পৃথিবী এলিয়ানরা দখল করে নিতে চায়। পৃথিবীতে আর মাত্র কয়েকজন মানুষই বেঁচে রয়েছে। আমরা আমাদের শেষ লড়াইটা লড়ছি, তাই আমাদের তোমাদের সাহায্য প্রয়োজন। তোমরা যদি আমাদেরকে সাহায্য করো তাহলে আমরা এলিয়ানদের বিরুদ্ধে লড়াই করতে পারবো আর পৃথিবীকে আবার এলিয়ান মুক্ত করতে পারবো। দয়া করে তোমরা আমাদের সাথ দাও। তারপরেই আর কি, পুরো পৃথিবীর সমস্ত বড় বড় দেশগুলো সাধারণ মানুষকে পৃথিবীতে ভবিষ্যতে পাঠিয়ে দেয়, যাতে সেই এলিয়ানদের বিরুদ্ধে ওরা লড়াই করতে পারে। কিন্তু যত মানুষকেই পাঠানো হোক না কেন, বেশিরভাগ মানুষই তার মধ্যে মৃত ফিরে আসে। এই নিয়ে সমস্ত সাধারণ মানুষরা বিভিন্ন জায়গায় প্রোটেস্ট করতে শুরু করে। অন্যদিকে ড্যানকে দেখানো হয় যে ও স্কুলের টিচার ছিল। ড্যান যখন ছাত্রদেরকে পড়াচ্ছিল তখন ছাত্ররা কেউই বিশেষ একটা পড়ায় মন দিচ্ছিল না। তখন ড্যান তা জিজ্ঞাসা করায় ছাত্রদের মধ্যে একজন বলে যে আমরা পড়াশোনা করে কি করব। ভবিষ্যতে তো সমস্ত পৃথিবী এলিয়ানরা দখলই করে নেবে, আমরা তো সকলে মারাই পড়ব, তাহলে এই পড়াশোনা এগুলোর কি বিশেষ একটা দরকার আছে? ড্যান কিন্তু সবাইকে বলে পড়াশোনা করতে, কিন্তু ও নিজেও জানতো যে ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত। এরপরে দেখা যায় ড্যানের ফোনে একটা আর্মি থেকে মেসেজ ঢোকে যে আর্মিরা তাকে দেখা করতে বলেছে। ড্যান সেই মতন সেখানে দেখা করতে যায়। সেখানে যাওয়ার পরে ড্যান কিছু বলার আগে আর্মিরা ওকে সিটে চেপে বসিয়ে দেয় আর ওর হাত পা বেঁধে দেয়। তারপরে ভবিষ্যৎ থেকে আনা একটা মেশিনের মধ্যে ওর হাত ঢুকিয়ে দেয়, যেই মেশিনের মধ্যে দেখায় যে সাত বছর পর ড্যান মারা যাবে। যা দেখে ড্যান তো খুব অবাক হয়ে যায়। কিন্তু ড্যান কিছু বলার আগেই ওরা সেই মেশিনের মাধ্যমে ওর হাতে একটা ডিভাইস লাগিয়ে দেয়, যেটা কিনা ভবিষ্যতে ট্রাভেল করার মেশিন। এবং ড্যান আর কিছু করার ছিল না। ও তখন সেই মেশিনটা নিয়ে দেখে তো অবাক হয়ে যায়, কিন্তু ও কি করবে ভেবেই পাচ্ছিল না।
তখন আর্মির লোকেরা বলে, তুমি যদি এই মেশিনটা খোলার চেষ্টা করো তাহলে কিন্তু তোমার সাজা হবে। ড্যান কি আর করবে, ও তখন ওর বউয়ের সঙ্গে দেখা করতে যায়। ওর বউ বলে, তোমাকে এই ডিভাইসটা হাত থেকে খুলতেই হবে, আমরা কোনোভাবেই তোমাকে হারাতে পারবো না, তুমি বরঞ্চ তোমার বাবার সঙ্গে দেখা করতে যাও, যে কিনা তোমাকে এই কাজে সাহায্য করতে পারে। ড্যান কি আর করবে, ড্যান তখন ওর বাবার সঙ্গে দেখা করতে যায়। আসলে ওর বাবা ছিল সবথেকে ভালো মেকানিক, আর ও বেশ কিছু ইললিগাল কাজও করতো, তাই এই কাজটা ওর বাবাই করতে পারে। সেই মতন ড্যান যখন ওর বাবার সঙ্গে দেখা করতে যায়, উল্টে তো ওর বাবার সঙ্গে ঝগড়া হয়ে যায়, কারণ ড্যানের বাবা ছোটোবেলায় ওকে আর ওর মাকে ছেড়ে চলে গেছিল, তাই ওর বাবার সঙ্গে বিশেষ একটা ওর ভালো সম্পর্ক নাই। ও তখন ওর বাবার সঙ্গে ঝগড়া করে উল্টে তো চলে আসে। ও যখন ওর বউকে দেখায় সেই ডিভাইসটা যে ও খোলেনি, ওর বউ তো খুব দুঃখিত হয়ে যায়। কিছুদিন পরে ড্যান ওর বউকে আর মেয়েকে বিদায় জানায়। তারপরে আর্মিতে জয়েন করার জন্য ওকে যেখানে যেতে বলেছিল সেখানে পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখে যে ওর মতন অনেক সাধারণ মানুষ সেখানে উপস্থিত হয়েছে ভবিষ্যতে সোলজার হওয়ার জন্য। তাদের মধ্যে অনেকেই গুলি চালাতে জানতো না এবং তাই আর্মির লোকেরা তাদেরকে সমস্ত জিনিসের ট্রেনিং দেয়, কি করে গুলি চালাতে হয়, কি করে গান লোড করতে হয়, কি করে কোনো বিপদে মানুষকে সাহায্য করতে হয়, এই সমস্ত কিছুই ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল। ড্যান একজন এক্স মিলিটারি, তাই কি করে বন্দুক চালাতে হয় ও খুব ভালো করেই জানতো। ওর মতন অনেকেই এক্স মিলিটারি ছিল, আবার অনেকে খুব সাধারণ মানুষও ছিল, তাই সকলকে প্রশিক্ষণ দেওয়া জরুরি। ভবিষ্যতে সোলজাররা ওদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিল যে ওর হাতের ডিভাইসগুলো কীভাবে ভবিষ্যতে ওদেরকে পাঠাবে, আবার ঠিক সময় মতন ওদেরকে ফেরত আনবে। তখন ওদের মধ্যে একজন বলে যে আমরা কি দেখতে পারি যে আমরা কোন বস্তুটার সঙ্গে লড়াই করছি, সেরকম কোনো ছবি টবি আমাদেরকে দেখাও। তখন মিলিটারিরা বলে যে না, আমরা তা দেখাতে পারবো না, তাহলে তোমরা সবাই খুব ভয় পেয়ে যাবে। অন্যদিকে ড্যানেরও একজনের সঙ্গে বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়, ওর নাম হলো চার্লি। ওরা বসে গল্প করছিল, হঠাৎই চতুর্দিকে অ্যালার্ম বেজে ওঠে। তখন ওরা সেই আর্মিদের লিডারকে জিজ্ঞাসা করে যে আমাদের তো এখন ভবিষ্যতে যাওয়ার কথা ছিল না, কিছুদিন পরে তো ছিল। তখন ওই আর্মির লিডার বলে যে আমাদের ভবিষ্যতে খুব বড় ক্রাইসিস চলে এসছে, তাই তোমাদেরকে এই কিছুক্ষণের মধ্যেই ভবিষ্যতে জাম্প করতে হবে। এরপরে দেখা যায় যে সমস্ত মানুষরা সেই পোর্টালের মাধ্যমে ভবিষ্যতে গিয়ে পৌঁছাচ্ছে। সেই মতন ড্যানও ভবিষ্যতে গিয়ে পৌঁছায়। তারপরে ওরা সকলে একটা বড় সুইমিং পুলের ওপর পড়ে। সেখান থেকে ওরা তাড়াতাড়ি জল থেকে উঠে বন্দুক নিয়ে রেডি হয়ে যায় লড়াই করার জন্য। কিন্তু ওরা লক্ষ্য করে যে ওরা বড় একটা বিল্ডিংয়ের ওপর রয়েছে। তারপরে ওরা চতুর্দিকে তাকিয়ে দেখে যে চতুর্দিকে কেবল ধ্বংসলীলা, চতুর্দিকে বড় বড় বিল্ডিংগুলো ভেঙে পড়ছে, কোথাও কোনো মানুষজন নেই, কেউ নেই। এরপরে ওদের সঙ্গে ভবিষ্যতে সোলজারদের লিডার কানেক্ট করে। আসলে এই মেয়েটি হলো ভবিষ্যতে উপস্থিত থাকা সমস্ত সোলজারদের লিডার।
ও তখন কানে হেডফোনের মাধ্যমে ড্যানকে আদেশ দেয় যে তোমাদেরকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, তোমাদের কিছুদিন দূরেই আমার একটা ল্যাব রয়েছে, সেই ল্যাবে আমার কিছু দরকারি জিনিসপত্র রয়েছে, সেই ল্যাবে উপস্থিত থাকা সমস্ত মানুষেরাই মারা গেছে, তাই তোমাদেরকে সেই ল্যাবে যেতে যেতে হবে, তারপরে সেই ল্যাবের থেকে কিছু দরকারি জিনিস উদ্ধার করে আনতে হবে। সেই মতন ড্যানরাও রেডি হয়ে যায়। ওরা সেই ল্যাবে যাওয়ার জন্য তৈরি হয়ে প্রস্তুতি নেয়, কিন্তু ওরা রাস্তায় যেতে যেতে দেখে যে সেখানে কোনো মানুষ নেই, চতুর্দিকে শুধুমাত্র ধ্বংসাত্মক অবস্থা। তারপরে ওরা ধীরে ধীরে সেখানে গিয়ে পৌঁছায়। সেই ল্যাবে ওরা পৌঁছে দেখে চতুর্দিকে মানুষজন কোথাও নেই। হঠাৎই ওরা ওপরে তাকিয়ে দেখে সমস্ত মানুষরা মৃত অবস্থায় ওপরে ঝুলছে, যা দেখে ওরা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারপরে ওরা ল্যাবে গিয়ে পৌঁছালে আর্মিরা ওদেরকে বলে যে কোন কোন জিনিসগুলো নিতে হবে, ওরা সেই মতন সেই সমস্ত জিনিসগুলো নেওয়ার চেষ্টা করে। অন্যদিকে আর্মিদের সেই লিডার ওর সেনাবাহিনীদেরকে আদেশ দেয় যে ওদেরকে উদ্ধার করে আনার জন্য, এবং সেই মতন সমস্ত যুদ্ধ জাহাজ রেডি হয়ে যায় এবং ড্যানরাও ল্যাব থেকে সেই সমস্ত জিনিসগুলো বেছে বেছে নিতে শুরু করে যেগুলো কিনা আর্মিদের লিডার ওদেরকে নিতে বলেছে। এই এবং সেই মতন ওরা সমস্ত জিনিস নিয়ে সেই বিল্ডিং থেকে বেরোতে চেষ্টা করে, কিন্তু সিঁড়ি দিয়ে নামার সময় ওর কিছুটা সন্দেহ হয়, যেন মনে হয় ওর ওপর কেউ নজর রাখছে। ও তখন নিজের টর্চটা সিঁড়ির ওপরে ফেলে যে ওপর থেকে কেউ কি নজর রাখছে। হঠাৎই ও দেখতে পায় যে ওর সামনে একটা ভয়ানক দেখতে এলিয়ান রয়েছে, যাকে দেখে ওরা সকলেই তো খুব ভয় পেয়ে যায়, কারণ এর আগে তো ওরা কোনো এলিয়েনের সঙ্গে লড়াই করেনি। তখন সকলে সেই এলিয়েনটার ওপর গুলি করতে থাকে, কিন্তু এলিয়েনটার যেন তাতে কিছু হয়ই না। ওই এলিয়েনটা দ্রুত নিচে নেমে আসে ওদের ওপর হামলা করার জন্য, এবং সেই মতন একে একে সমস্ত লোকের ওপর এলিয়েনরা হামলা করতে থাকে। ওরাও তো কম যায় না, ওরাও সেই এলিয়েনটার সঙ্গে লড়াই করে যাচ্ছিল। এরপর ড্যান দেখে যে এলিয়েনটা ওর সাথীদের ওপর হামলা করছে। তখন ড্যান রেগে গিয়ে সেই এলিয়েনটার ওপর হামলা করে এবং নিজের বন্দুক দিয়ে এলিয়েনটাকে শেষ করে দেয়। কিন্তু ওরা যখন বাইরে বেরিয়ে আসে দেখে চতুর্দিকে এলিয়েনে ভর্তি হয়েছে, সমস্ত এলিয়েনরা ওদেরকে মারার জন্য এগিয়ে আসছে। অন্যদিকে আর্মিদের লিডারও ওদেরকে উদ্ধার করার জন্য যুদ্ধ জাহাজ সেখানে পাঠিয়ে দেয়। অন্যদিকে ওরা যখন রাস্তায় নেমে আসে দেখে যে ওদের দিকে উদ্ধার করার জন্য একটা ট্যাঙ্ক এগিয়ে আসছে। হঠাৎই দেখে যে এলিয়ানগুলো সেই ট্যাঙ্কের ওপর হামলা করেছে আর ট্যাঙ্কটাকে একেবারে উল্টে দিয়ে সমস্ত আর্মিদেরকে মেরে দিয়েছে। ওরাও তখন ওদের যুদ্ধ চালিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এলিয়ানগুলো ক্রমাগত ওদের ওপর হামলা করে যাচ্ছিল। এদিকে ওদেরকে উদ্ধার করার জন্য সেখানে যুদ্ধ জাহাজও এসে পৌঁছায় এবং ওই এলিয়ানদের ওপর বোম ফেলতে শুরু করে। তখন ভবিষ্যতে আর্মিদের লিডার ওকে বলে যে তোমাদেরকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, কারণ এই পুরো জায়গাটা এলিয়ানে ভর্তি হয়ে গেছে, তাই এই পুরো জায়গাটা একেবারে বম মেরে উড়িয়ে দেওয়া হবে।
তখন ওরা দ্রুত সেখান থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেই মতন আর্মিরা যুদ্ধ জাহাজের মাধ্যমে পুরো মিসাইল ফেলে সেই জায়গাটা উড়িয়ে দেয় এবং ড্যানরা অল্প কয়েকজনই সেখান থেকে বেঁচে ফিরতে পারে। এরপরে ড্যানের যখন জ্ঞান ফেরে যে ও দেখে যে ও আর্মিদের বেস ক্যাম্পে রয়েছে। ও আর ওর বন্ধু চার্লি সেই বেস ক্যাম্প থেকে বেরিয়ে আসে। তারপরে সেখানে দেখে যে ভবিষ্যতে সোলজারদের লিডার সেখানে রয়েছে। এরপর ড্যান সেই আর্মিদের সোলজারদের লিডারের সঙ্গে দেখা করতে যায়। তখন ওই মেয়েটাকে দেখে ড্যানের খুব চেনা চেনা লাগে। ড্যান বলে, তুমি কোথায় থাকো? তখন ওই মেয়েটা বলে, তুমি যেখানে থাকতে আমি সেখানেই থাকি। তখন ড্যান বুঝতে পারে এই মেয়েটাই হলো ওর সেই বাচ্চা মেয়ে যে কিনা বড় হয়ে গেছে। তখন ওর মেয়েকে দেখে ও তো জড়িয়ে ধরতে যায়, কিন্তু ওই মেয়েটা কিছুটা সরে যায়। ড্যান তখন বুঝতে পারে যে কিছুটা দূরত্ব রাখাই সঠিক হবে। তখন ওর মেয়ে কানল ওকে বলে যে আমি তোমাকে এখানে এনেছি একটা নির্দিষ্ট কারণে। তখন ড্যান জিজ্ঞাসা করে যে সেই নির্দিষ্ট কারণটা কি? তখন ওর মেয়ে বলে, ভবিষ্যতে যখন সময় আসবে আমি তোমাকে বলবো। তখন ড্যান জিজ্ঞাসা করে, তুমি তো আমি ভেবেছিলাম সায়েন্স নিয়ে পড়বে। তখন ওর মেয়ে বলে, হ্যাঁ আমি একজন বড় সায়েন্টিস্ট, আবার রিসার্চারও, আবার আর্মিদের লিডারও। তখন ড্যান বলে, বাহ, তোমার প্রতি আমি খুব গর্বিত বোধ করছি, তুমি এত বড় একজন মানুষ হয়েছো। তারপরে ওর মেয়ে ওকে একটা রুমে নিয়ে যায়, বলে এই ছবিটা দেখছো, এটা হলো একটা ফিমেল এলিয়ান, আর সমস্ত মেল এলিয়ানগুলো ওই ফিমেল এলিয়ানকে রক্ষা করছে। তবে এই ফিমেল এলিয়ানের আশেপাশে মেল এলিয়ানদের মৃতদেহ দেখা গেছে। এই ফিমেল এলিয়ান কিছুটা টক্সিক গ্যাস ছাড়ে, যার ফলে ওই মেল এলিয়ানদের মৃত্যু হয়। আমরা সেই ফিমেল এলিয়ানকেই ধরতে যাচ্ছি, আর সেই এলিয়ানের মাধ্যমেই আমরা এমন এক ওষুধ তৈরি করব যাতে সমস্ত এলিয়ান জাতিকে নষ্ট করা যায়। এবং ওরা সেই মতন হেলিকপ্টারে করে সেখানে পৌঁছায় এবং ড্যানকে ওরা ওই মিশনের সাথে নেয় এবং ফিমেল এলিয়ান যেখানে লুকিয়েছিল ওরা সেখানে পৌঁছে যায়। ফিমেল এলিয়ান মাটির তলায় বাসা বেঁধে থাকতো। ওরা আর্মিরা একের পর এক সেই বাসার মধ্যে পৌঁছানোর চেষ্টা করে এবং ওরা সেই ফিমেল এলিয়ানটাকে অনেক শক্ত করে দড়ি দিয়ে বেঁধে বাইরে বেরিয়ে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু ফিমেল এলিয়ান তো খুবই শক্তিশালী। সোলজাররা তো ওই এলিয়ানটাকে কিছুতেই কন্ট্রোলে আনতে পারছিল না। তখন কানল নিচে নেমে আসার সিদ্ধান্ত নেয়। ও তখন দড়ি বেয়ে নিচে নেমে এসে দেখে যে এলিয়ানটা তো প্রচণ্ড শক্তিশালী, ও সমস্ত সোলজারদের ওপর হামলা করতে শুরু করেছে। তখন সে এলিয়ানটাকে কন্ট্রোল করার জন্য ও সেই বন্দুকের মধ্যে এক ধরনের ঘুমের ওষুধ ঢুকিয়ে সেটা এলিয়ানের গায়ে নিক্ষেপ করার চেষ্টা করে, কিন্তু এলিয়ানটা তো উল্টে ওর ওপরেই হামলা করে। ও তখন দূরে ছিটকে পড়ে। তারপরে এলিয়ানটাকে ও অতি কষ্টে কন্ট্রোল করার চেষ্টা করলেও তাকে কন্ট্রোলে আনতে পারে না। অন্যদিকে হেলিকপ্টারে বসে ড্যান দেখে যে সমস্ত এলিয়ানগুলো এদিকেই ছুটে আসছে ওই ফিমেল এলিয়ানকে বাঁচানোর জন্য। ও তাড়াতাড়ি দড়ি বেয়ে নিচে নেমে আসে, কিন্তু নিচে নেমে এসে দেখে যে ফিমেল এলিয়ানটা ওর মেয়ের ওপর হামলা করার চেষ্টা করছে। ও তখন তাড়াতাড়ি সেই এলিয়ানটাকে অন্যদিকে টেনে সরায় এবং ওরা সকলে মিলে খুব কষ্ট করে ওই এলিয়ানটাকে একটা বড় খাঁচার মধ্যে ঢুকিয়ে সেই খাঁচাটা বন্ধ করে দেয়। এরপরে সেই এলিয়ানটাকে ওরা হেলিকপ্টারে করে ওপরে তুলে নিয়ে যায়। তারপরে সেই হেলিকপ্টারে করে এলিয়ানটাকে তো নিয়ে চলে যায়। অন্যদিকে ওদের জন্য আরেকটা হেলিকপ্টার ছিল। হঠাৎই সমস্ত এলিয়ানগুলো ওই হেলিকপ্টারের মধ্যে অ্যাটাক করে। ওরা তখন সেখান থেকে কি করে যাবে? তখন ওদের সামনে একটা ট্যাঙ্কার দেখতে পায়। অন্যদিকে সমস্ত এলিয়ানগুলো তো ওদের ওপর হামলা করতে শুরু করেছে। ওরা তখন দৌড়ে গিয়ে সেই ট্যাঙ্কারের মধ্যে ঢুকে পড়ে। ড্যান ট্যাঙ্কার চালাচ্ছে আর ওর মেয়ে বন্দুক দিয়ে গুলি করছে। ওরা এরকম করে ট্যাঙ্কার চালাতে চালাতে আর গুলি করতে করতে অনেক দূরে চলে আসে, একেবারে সমুদ্রের পাড়ে। তখন সেখানে এসে ওরা গাড়ি থামায়। ট্যাঙ্কার থেকে নেমে ড্যানের মেয়ে ড্যানের ওপর খুব রাগ করতে থাকে। বলে, তোমাকে কে বলেছিল আমাকে সাহায্য করতে? আমি তো সব কিছু সামলে নিচ্ছিলাম। তখন ড্যান বলে, তুমি তো আমার মেয়ে, আমি কি করে তোমার সাহায্য না করে থাকতে পারতাম? তখন ড্যান বুঝতে পারে যে অতীতে নিশ্চয়ই এমন কিছু ঘটেছে যার জন্য ওর মেয়ে ওর ওপর খুব রাগ করে রয়েছে। তখন ও জিজ্ঞাসা করে যে অতীতে কী ঘটেছে। তখন ড্যানের মেয়ে বলে, আমার যখন বারো বছর বয়স তখন তুমি মার থেকে আলাদা হয়ে গেছিলে, আর আমার যখন চোদ্দ বছর বয়স তখন তুমি মার থেকে ডিভোর্স নিয়ে নিয়েছো। এতে মা খুব কষ্ট পেয়েছিল। আর আমার যখন ষোলো বছর বয়স, হঠাৎই একদিন হসপিটাল থেকে খবর আসে যে তুমি তোমার জীবনের শেষ লড়াই লড়ছো এবং সেদিনই তুমি মারা যাও। এতে আমি আর মা দুজনেই খুব কষ্ট পেয়েছিলাম। আমি ভাবতেও পারিনি তুমি আমাকে ছেড়ে চলে যাবে। তখন ড্যান বুঝতে পারে যে ও কী ভুল করেছিল। এরপর ওরা হেলিকপ্টারে করে আবার সেখানে ফিরে আসে। তারপর দেখা যায় সেই বদমাশ এলিয়ানটাকে ওরা তো খুব কষ্ট করে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিল এবং সেই এলিয়ানটা তো ক্রমাগত খাঁচা থেকে বেরোনোর চেষ্টা করছিল। ড্যানের মেয়ে সেই এলিয়ানটাকে খুব ভালো করে শিকল দিয়ে বেঁধে সেই এলিয়ানটাকে অজ্ঞান করে তার উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করছিল। ঠিক তখনই সেখানে ড্যান চলে আসে। ড্যান এসে বলে, অতীতের সমস্ত কথা ভুলে তুমি আমাকে বলো আমি তোমাকে কীভাবে সাহায্য করতে পারি। তখন ওর মেয়ে ওকে বলে, ঠিক আছে, তুমি আমাকে এই এলিয়ানটাকে কন্ট্রোল করতে সাহায্য করো। এবং ও সেই এলিয়ানটার থেকে রক্ত নিয়ে সেই রক্ত দিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা করতে শুরু করে এবং তাতে ড্যানও ওকে সাহায্য করে। ওরা ওই এলিয়ানটাকে হাই ডোজের ঘুমের ওষুধ দিয়ে এলিয়ানটাকে অজ্ঞান করে রেখেছিল। অন্যদিকে ওরা এলিয়ানের রক্ত দিয়ে এমন একটা ওষুধ বানানোর চেষ্টা করছিল যাতে সমস্ত এলিয়ানগুলোকে নষ্ট করা যায়, কিন্তু ওরা সহজে তো সেই ওষুধটা বানাতেই পারছিল না। কিন্তু ওরা তো হেরে যাওয়ার পাত্র নয়, ওরা তো চেষ্টা করেই যাচ্ছিল। তখন ড্যান ওর মেয়েকে বলে, তুমি আমাকে বলেছিলে যে তুমি আমাকে ভবিষ্যতে কেন এনেছো সেটা তুমি আমাকে বলবে, তুমি আমাকে বলো এখন। তখন ওর মেয়ে বলে, তুমি আমার বাবা, তাই আমি তোমাকে একমাত্র বিশ্বাস করি। আর আমি চাই যে এই ফিমেল এলিয়েনের রক্ত থেকে এমন একটা ওষুধ তৈরি করতে যাতে সমস্ত এলিয়েন জাতিকে একেবারে শেষ করে দেওয়া যায়। আর আমি চাই এই এলিয়েনের রক্ত থেকে যখন আমি ওষুধটা তৈরি করব, তুমি সেই ওষুধটা নিয়ে অতীতে ফিরে যাও, তারপর সমস্ত এলিয়ানদেরকে খুঁজে বার করো আর তাদের সকলকে একেবারে শেষ করে দাও, যাতে ভবিষ্যতের এই পরিস্থিতি কখনো তৈরি না হয়। তখন ড্যান বলে, যাই হয়ে যাক না কেন আমি কিন্তু তোমাকে এখানে ফেলে রেখে যাব না। তখন কথায় কথায় ওরা লক্ষ্য করে যে ওরা যে ওষুধটা বানানোর চেষ্টা করছিল সেটা ওরা বানিয়ে ফেলেছে। অন্যদিকে ঠিক তখনই সেই এলিয়েনটার জ্ঞান ফিরে আসে আর ও তখন বিকট চিৎকার করতে থাকে। অন্যদিকে ওর এই চিৎকারের আওয়াজ শুনে সমস্ত এলিয়েনগুলো সেদিকে ওই ফিমেল এলিয়েনটাকে বাঁচানোর জন্য ছুটে আসে।
তখন সমস্ত সোলজারগুলো তো ওই এলিয়ানদের সঙ্গে লড়াই করার জন্য জুটে যায়। সকলে ওই এলিয়ানগুলোকে মারার চেষ্টা করে, কিন্তু এলিয়ান প্রচুর পরিমাণে ছিল। সমস্ত এলিয়ানগুলো একসঙ্গে ওদের ওপর হামলা করেছিল। তখন ওর মেয়ে আর ড্যান মিলে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, যাতে ওরাও সমস্ত এলিয়ানগুলোর সঙ্গে ফাইট করতে পারে আর ড্যানকে ঠিক সময় মতন অতীতে পৌঁছে দিতে পারে। অন্যদিকে সমস্ত এলিয়ানগুলো একের পর এক সমস্ত সোলজারদের সঙ্গে লড়াই করছিল। কিছু এলিয়ান সাথে সাথে এসে সেই ফিমেল এলিয়ানটাকে যেখানে আটকে রাখা হয়েছিল সেখানে চলে আসে আর এরপরে সেই ফিমেল এলিয়ানটাকে ছাড়িয়ে নেয়। এই ফিমেল এলিয়ানটা ছাড়া পেয়ে ড্যান আর ওর মেয়েকে খুঁজছিল, কারণ ও তো জানিয়ে গেছিল যে সেই ওষুধটা তৈরি হয়ে গেছে, তাই ও ড্যান আর ওর মেয়েকে মারার চেষ্টা করছিল। অন্যদিকে সমস্ত এলিয়ানগুলো তো ড্যান আর ওর মেয়েকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে, ওরাও তো সমস্ত এলিয়ানগুলোর সঙ্গে ফাইট করছিল। ঠিক তখনই হঠাৎই সেই ফিমেল এলিয়ানটা দূর থেকে ড্যানের মেয়ের ওপর হামলা করে আর ড্যানের মেয়ে তো আহত হয়ে তখন পড়ে যায়। তখন ড্যানের মেয়েকে ড্যান টেনে তুলে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সমস্ত এলিয়ানগুলো সমস্ত জায়গায় হামলা করে একেবারে চতুর্দিক বিধ্বংস করে দিয়েছে, সমস্ত জায়গা একেবারে ভেঙে পড়তে শুরু করেছে। তখন ড্যানের মেয়ে এক জায়গায় বসে পড়ে। ও বলে, আমি আর চলতে পারবো না, আমার সময় শেষ হয়ে এসছে, তুমি ফিরে যাও। কিন্তু ড্যান তো ওর মেয়েকে কোনোভাবেই ছেড়ে যাবে না। ড্যান বলে, আমি তোমাকে কোনোভাবেই এখানে মারার জন্য ছেড়ে যেতে পারবো না। তখন ড্যানের মেয়ে বলে, তোমার হাতে যে ডিভাইসটা লাগানো রয়েছে সেটার সাহায্যে কিছুক্ষণের মধ্যেই তুমি অতীতে ফিরে যাবে, আর তুমি এই ওষুধটা নাও, এই ওষুধটা নিয়ে তুমি অতীতে ফিরে গিয়ে এই ওষুধটার সাহায্যে সমস্ত এলিয়ানগুলোকে শেষ করবে, আর তার ফলে আমি অতীতে বেঁচে থাকতে পারবো। কিন্তু ড্যান তো কোনোভাবেই ওর মেয়েকে ছেড়ে যাবে না, ও কোনোভাবেই ওর মেয়েকে ছেড়ে যেতে চাইছে না। ঠিক তখনই সেই ফিমেল এলিয়ানটা ওদের ওপর হামলা করার চেষ্টা করে, কিন্তু ফিমেল এলিয়ানটা যখনই সেই জায়গার ওপর ঝাঁপ দেয় সাথে সাথে ওই পুরো জায়গাটা তো ভেঙে পড়তে শুরু করে। তখন ড্যানের মেয়ে পড়ে যাচ্ছে দেখে ড্যান তো ছুটে গিয়ে ওর মেয়ের হাতটা ধরে। অন্যদিকে সেই এলিয়ানটাও নিচে ঝুলছিল। তখন ড্যানকে বাঁচানোর জন্য ওর মেয়ে ড্যানের হাতটা ছেড়ে দেয় আর ওর মেয়ে নিচে পড়ে যেতে থাকে, আর সাথে সমস্ত এলিয়ানগুলো সেখানে ছিল। ড্যান যখন দেখে ওর মেয়ে পড়ে যাচ্ছে, ও সেখানে ড্যানের মেয়ের হাতটা ধরতে যায়, কিন্তু তৎক্ষণে হঠাৎই ড্যান অতীতে আবার ট্রান্সফার হয়ে যায়। আর ড্যান যখন অতীতে ট্রান্সফার হয় তখন ওর কাছে সেই ওষুধটা ছিল। ড্যান তখন সকলকে বলতে থাকে, কোনোভাবে কি আবার ভবিষ্যতে যাওয়া যাবে? তখন সমস্ত সোলজাররা ওদেরকে বলে যে ভবিষ্যতে সমস্ত মানুষজন মারা গেছে, কেউই আর বেঁচে নেই, তাই আমরা কোনোভাবেই আর ভবিষ্যতে যেতে পারবো না। এরপরে ড্যান তো বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পরে ও ওর বউ আর মেয়েকে জড়িয়ে ধরে, কারণ ও তো ওর মেয়েকে মরতে দেখেছিল, তাই ওর খুব কষ্টও হচ্ছিল। তারপরে ও ওর বউকে সমস্ত ব্যাপারটা খুলে বলে যে ওখানে ও কী কী দেখেছিল, এমনকি ভবিষ্যতে ও ওর মেয়ের সঙ্গে কাজও করেছিল।
একথা শুনে ওর বউ কিছুটা খুশি হয়ে গেল। পরে ওর মেয়ের মৃত্যুর কথা শুনে একটু কষ্ট পায়। তারপরে ওর বউ বলে, আচ্ছা এই এলিয়েনগুলো ভবিষ্যতে আমাদের ওপর হামলা করেছে, তার মানে তো এটা নয় যে ওরা ভবিষ্যতে এই এসছে, ওরা তো আগেও আসতে পারে। তখন ড্যান মনে করে ঠিকই তো। এরপরে ড্যানের সঙ্গে যারা সেই ভবিষ্যতে গেছিলো তাদের সঙ্গে ও দেখা করতে যায় এবং তাদেরই মধ্যে একজনের সঙ্গে ও দেখা করতে যায়, গিয়ে বলে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তখন ও বলে হ্যাঁ আমি করতে পারি। আর ওর কাছে একটা সেই এলিয়ানের একটা নখও ছিল এবং ওরা সেই জিনিসটাকে নিয়ে ওর আরেকজন সাথী চার্লির কাছে যায়। চার্লি তখন সেটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে বলে যে এটার মধ্যে এক ধরনের অ্যাশ লাগানো রয়েছে, অর্থাৎ ছাই লাগানো রয়েছে, যেটা কিনা ভলক্যানো থেকে বেরোয়। আর এই ভলক্যানো রয়েছে চায়না আর কোরিয়ার সীমার মধ্যে। তখন এই আগ্নেয়গিরি সম্বন্ধে আরও ভালো করে জানার জন্য ড্যান ওর ক্লাসের সবথেকে বিজ্ঞ ছাত্রের কাছে যায়। তখন ওই ছেলেটা বলে যে হাজার বছর আগে সেই চায়নার সীমান্তে যে আগ্নেয়গিরিটা রয়েছে সেটা এমন জোরে বাস্ট করে যেন হাজারটা পরমাণু বোমার মতন। আর তখন সেই বিশাল বিস্ফোরণের ফলে সেই ছাই গিয়ে পড়ে রাশিয়াতেও। এখনও সেই ছাই এখনও খুঁজে পাওয়া যায়। তখন ওরা বুঝতে পারে যে ওই এলিয়ানগুলো বহু বছর অর্থাৎ হাজার বছর আগে সেখানে ছিল। আর যখন ভবিষ্যতে বরফ পুরো গলে যায় তখন সেই এলিয়ানগুলো সেই শীত ঘুম ছেড়ে সেখান থেকে বেরিয়ে আসে। ওরা এই ব্যাপারটা সেই সেনাপ্রধানদের কাছে জানানোর চেষ্টা করে, কিন্তু কেউ তো ওদের কথা বিশ্বাসই করতে চায় না। ওরা যখন বলে যে এলিয়ানগুলো এখনও ওই রাশিয়ার মধ্যেই রয়েছে বরফের তলায়, তখন সেনাপ্রধান ওদেরকে পুরো না করে দেয়, বলে যে সেখানে কিচ্ছু নেই, আমরা তোমাদেরকে এই কাজে সাহায্য করতে পারবো না। তখন ড্যানের আর কোনো কিছু করার ছিল না। ড্যান তখন ওর বাবার কাছে গিয়ে সাহায্য চায়, কারণ জানে যে ওর বাবার কাছে সমস্ত ধরনের হাতিয়ার এবং ইলিগাল বন্দুক পাওয়া যাবে। তখন ওর বাবাকে গিয়ে বলে যে আমি এলিয়ানদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছি, তুমি কি আমাকে সাহায্য করবে? তখন ওর বাবা বলে হ্যাঁ, এবং ওদেরকে এই কাজে সাহায্য করার জন্য ফিউচার থেকে যে সমস্ত সোলজাররা এসেছিল তারাও ওদেরকে এই কাজে সাহায্য করে এবং সকলে মিলে ওর বাবার সেই প্লেনে করে সেই নির্দিষ্ট জায়গা অর্থাৎ রাশিয়া পৌঁছানোর চেষ্টা করে এবং ওরা ওদের সঙ্গে যথেষ্ট পরিমাণে বোম বন্দুক গোলা নিয়েছিল এবং ওরা সকলে মিলে সেই রাশিয়ায় বরফের মাঝখানে এসে পৌঁছায় এবং ওরা বরফে টানা গাড়ি করে সেই নির্দিষ্ট স্থানে পৌঁছানোর চেষ্টা করে। এরপর ওরা সেই বরফে টানা গাড়ি করে নির্দিষ্ট স্থানে এসে পৌঁছায়। সেখানে ওরা যন্ত্রের সাহায্যে দেখে যে ওরা কি ঠিক জায়গায় পৌঁছেছে। তখন ওরা বুঝতে পারে হ্যাঁ ওরা ঠিক জায়গায় পৌঁছেছে, কিন্তু কোথাও কোনো কিছু ছিল না। ওরা কি করে সেই বরফের তলায় যাবে? তখন সেই পুরো জায়গাটার বরফ ওরা বোম মেরে উড়িয়ে দেয় আর সাথে সাথে সেই বরফগুলো মাটির তলায় ঢুকে যায়, অর্থাৎ সেই জায়গাটায় বরফগুলো ভেঙে পড়ে। তারপর ওরা সেই বরফের ভেতর দিয়ে সুড়ঙ্গ দিয়ে ভেতরে ঢোকে। ওরা ভেতরে ঢুকে দেখে যে ওদের সামনে বিশাল বড় একটা স্পেসশিপ রয়েছে এবং ওদেরকে এই সেই স্পেসশিপের মধ্যে ঢুকে সমস্ত এলিয়ানদেরকে মারতে হবে। তখন ড্যান বলে যে আমরা এখানে একটা মিশনে এসেছি, আমরা সকলে মিলে এই এলিয়ানদেরকে মারতে এসেছি, এটাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর একমাত্র উপায়, অর্থাৎ পৃথিবীকে বাঁচানোর একমাত্র উপায়। আমরা এখান থেকে বেঁচে ফিরবো কিনা তারও কোনো সন্দেহ নেই। তোমরা যদি এখন কেউ এখান থেকে চলে যেতে চাও তাহলে চলে যেতে পারো। কিন্তু সকলেই বলে, না, আমরা তোমার সঙ্গে এই লড়াই লড়বো। তখন ড্যান বলে, বাবা আমরা ভেতরে যাচ্ছি, তুমি আর চার্লি বাইরে থাকো, যদি আমাদের ছাড়া কোনো এলিয়ান বাইরে আসে তোমরা তাকে শেষ করবে। এই কথা বলে ওরা সেই স্পেসশিপের দেয়াল কাটে এবং কেটে সেখান থেকে স্পেসশিপের ভেতরে ঢোকার চেষ্টা করে। ওরা ভেতরে ঢুকে দেখে যে সমস্ত এলিয়ানগুলো একেবারে শীত ঘুমে আচ্ছন্ন। এখন ওদের একমাত্র কাজ হলো সমস্ত এলিয়ানগুলোকে শেষ করা। ওরা সেই মতন সেই ওষুধটা নিয়ে রেডি হয়ে যায় এবং প্রত্যেকেই একের পর এক সেই এলিয়ানগুলোর গায়ে ওই বিশেষ ওষুধটা পুশ করে দেয়। আর সাথে সাথে এলিয়ানগুলো চিৎকার করতে থাকে এবং চিৎকার করে সেই খোলস থেকে বেরিয়ে একেবারে শেষ হয়ে যেতে থাকে। কিন্তু সেই এলিয়ানগুলোর বিশাল চিৎকারের ফলে বাকি সমস্ত এলিয়ানগুলো যেগুলো শীতঘুমে আচ্ছন্ন ছিল সেগুলো জেগে যেতে শুরু করে। ওরা তখন দ্রুত সেই ওষুধগুলোর সাহায্যে সমস্ত এলিয়ানগুলোকে মারার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেকগুলো এলিয়ান ওদের খোলস থেকে বেরিয়ে চলে আসে এবং দুটো এলিয়ান বাইরে বেরিয়ে চলে আসে। তখন সেই একটা এলিয়ান ড্যানের বাবা আর চার্লির ওপর হামলা করে। তখন ওরা দুজনে মিলে সেই একটা এলিয়ানকে তো মেরে শেষ করে দেয়, কিন্তু অন্য একটা এলিয়ান ততক্ষণে সেখান থেকে বাইরে পালিয়ে চলে যায়। অন্যদিকে ভেতরে সমস্ত এলিয়ানগুলো স্পেসশিপের মধ্যে ঘোরাঘুরি করছিল আর ড্যানের সমস্ত সাথীদের ওপর হামলা করছিল। তখন ওদের মধ্যে ওদের সাথী একজন বলে যে এলিয়ানগুলোকে মারার একমাত্র উপায় হলো এই পুরো জায়গাটা বম দিয়ে উড়িয়ে দেওয়া, এবং ড্যানকে বলে তুমি ততক্ষণে এখান থেকে বেরিয়ে যাও। সেই মতন ড্যান ছুটে সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে ড্যানের এক সাথী পুরো স্পেসশিপটা একেবারে বম মেরে উড়িয়ে দেয়। ড্যান অতি কষ্টে সেই বিস্ফোরণ থেকে বেঁচে তো যায়। তখন ড্যান বলে, আমরা অবশেষে সমস্ত এলিয়ানগুলোকে মারতে পেরেছি। কিন্তু ড্যানের বাবা তখন বলে, না, একটা এলিয়ান অর্থাৎ মেন যে কুইন এলিয়ান অর্থাৎ ফিমেল এলিয়ান সেটা সেখান থেকে পালিয়ে গেছে। তখন ড্যান আর ড্যানের বাবা সেই বরফের মধ্যে এলিয়ানটাকে খুঁজতে বেরোয় যাতে ওরা শেষ এলিয়ানটাকেও মেরে শেষ করতে পারে। ওরা কিছু দূর গিয়ে সেই এলিয়ানটাকে খুঁজে পায় এবং এলিয়ানটাকে মারার জন্য ওরা ফাঁদ ফাঁদে এবং এলিয়ানটা সেই ফাঁদে পা দিলে ওরা সেই এলিয়ানটার ওপর হামলা করতে থাকে। কিন্তু এলিয়ানটার ওপর ওরা যতই গুলি করে না কেন এলিয়ানটার তো কিছুই হয় না। এলিয়ানটা উল্টে ওদের সঙ্গে আরও ফাইট করতে থাকে। ওরা তখন দুজনে দুদিক থেকে সেই এলিয়ানটার ওপর গুলি করলে এলিয়ানটা তো বরফের নিচে পড়ে যায়। ওরা মনে করে হয়তো এবার এলিয়ানটা নিচে পড়ে শেষ হয়ে গেছে, কিন্তু হঠাৎই সেই এলিয়ানটা আবার সেই বরফের তলা থেকে উঠে ওদের ওপর হামলা করতে শুরু করে। ওরা তখন দুজনে মিলে দুদিক থেকে এলিয়ানটার ওপর হামলা করে, কিন্তু এলিয়ানটাও ক্রমাগত ওদের ওপর লড়াই করে যাচ্ছিল এবং ওদেরকে একেবারে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। তখন ওরা দুজনে মিলে এলিয়ানের দুটো চোখ একেবারে কানা করে দেয়। এলিয়ানটা তো কিছু দেখতে পাচ্ছিল না, কিন্তু ওদের ওপর ঠিকই হামলা করে যাচ্ছিল। তখন ড্যান সেই বিশেষ ওষুধটা এলিয়ানটার পায়ে মারলে এলিয়ানটা তো কামড়ে ওর পাটাকে কেটে বাদ দিয়ে দেয়।
তখন ড্যানের দিকে সেই এলিয়ানটা হামলা করার জন্য ছুটে যায়। এদিকে সেই বরফের তলায় ড্যান পড়ে যাচ্ছে দেখে ওর বাবা নিজের হাতটা কেটে দেয়, আর এলিয়ানটা তখন সেই রক্তের গন্ধ পেয়ে ওর বাবার ওপর হামলা করার চেষ্টা করে। ড্যান তখন ছুটে গিয়ে এলিয়ানটার ঘাড়ের ওপর উঠে ক্রমাগত এলিয়ানটার ওপর হামলা করতে থাকে। এলিয়ানটাও তখন সেই ড্যানকে মারার চেষ্টা করে। তখন ড্যানের কাছে যে শেষ ওষুধটা ছিল, ড্যান সেই ওষুধটা এলিয়ানটার মুখের ভেতর ঢুকিয়ে দেয়, আর তখনই সেই এলিয়ানটা ধীরে ধীরে শেষ হতে শুরু করে এবং একসময় সেই এলিয়ানটা বরফের মধ্যে নিচে পড়ে গিয়ে শেষ হয়ে যায়। এরপরে ড্যানের বাবা আর ড্যান তো ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ে। তারপরে সমস্ত এলিয়ানগুলোকে শেষ করে ড্যান আর ওর বাবা ড্যানের বাড়িতে ফিরে আসে। সেখানে ড্যান ছুটে গিয়ে ওর মেয়ে আর বউকে জড়িয়ে ধরে। ড্যানের বাবাকে দেখে ড্যানের মেয়ে তো খুব খুশি হয়ে যায়। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়।